ঘুমানোর আগে ৮ মিনিটের এই এক্সারসাইজগুলো করুন আর ১ মাস পর শরীরের পরিবর্তন লক্ষ্য করুন। সারাদিন ঘরের কাজ কিংবা অফিসের কাজ করার পর এক্সারসাইজের সময় বের করা কম বেশি সবার জন্যই খুব ডিফিকাল্ট। তাই সময় না থাকলে ঘুমানোর আগে শুধু ৮ মিনিটের এই এক্সারসাইজগুলো প্রতিদিন করুন। এতে করে খুব ভালো ঘুম হবে আর দেখবেন ১ মাসের মধ্যেই আপনি আগের থেকে অনেক ফিট হয়ে গেছেন। শরীর ফিট মানে মন ফিট, আর শরীর এবং মন দুটোই যখন ফিট থাকে প্রত্যেক মানুষই তখন সুখী থাকে। ভিডিওটির শেষ পর্যন্ত দেখুন এবং কোনো ইকুইপমেন্ট ছাড়া এক্সারসাইজগুলো কিভাবে করতে হয় দেখে প্রতিদিন রাতে ঘুমানোর আগে করার চেষ্টা করুন। আর আমাদের চ্যানেল ফলো এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং বেল আইকন নোটিফিকেশন অবশ্যই অন করে রাখবেন যেন নতুন নতুন ভিডিও কখনো মিস না করেন। শুরু করতে হবে কমপক্ষে ১ মিনিটের ওয়ার্ম আপ দিয়ে। ওয়ার্ম আপ করলে শরীরের তাপমাত্রা বাড়ে, তাই জয়েন্টগুলো লুজ হয় এবং মাসেলে রক্ত চলাচল বাড়ে। এতে করে এক্সারসাইজের সময় শরীরের উপরে স্ট্রেস কম হয়। আর্ম সার্কেল এবং হাইনিস এই দুটো ওয়ার্ম আপ দিয়ে শুরু করবেন। আর্ম সার্কেল ৩০ সেকেন্ড করবেন। ভিডিওতে যেভাবে দেখতে পাচ্ছেন ঠিক সেভাবে করার চেষ্টা করুন। হাত উপরে থাকা অবস্থায় শ্বাস নিতে এবং নিচে থাকা অবস্থায় শ্বাস ছাড়তে ভুলবেন না। এবার ৩০ সেকেন্ডের জন্য হাই নিস ওয়ার্ম আপ। কষ্ট হলে ১৫ সেকেন্ড আস্তে আস্তে এবং বাকি ১৫ সেকেন্ড একটু তাড়াতাড়ি করতে পারেন। এখন শুরু করা যাক মেইন এক্সারসাইজগুলো। শুরু করব স্কোয়াট দিয়ে। ঘড়ি ধরা ঠিক ৬০ সেকেন্ড করবেন। এই সময়ে যতগুলো সম্ভব ততগুলো স্কোয়াট দেওয়ার চেষ্টা করবেন। স্কোয়াট করতে হলে আপনার দুই পা কাঁধ সমান দূরত্বে থাকবে এবং শরীরের পেছন দিকটা স্ট্রেইট থাকবে, থাই থাকবে ফ্লোরের সমান্তরাল।
Squat one of the best exercise, কারণ স্কোয়াট করলে thigh, hamstring, glutes, calves, core, abs সব মাসেলের এক্সারসাইজ হয়ে যায়। নেক্সট এক্সারসাইজ হচ্ছে ডাঙ্কি কিক্স। ঘড়ি ধরা ঠিক 60 সেকেন্ড। এই জন্য আপনাকে হাতের উপর ভর দিয়ে অথবা কনুইয়ের উপর ভর দিয়ে পা তুলে উপরের দিকে কিক করতে হবে। একবার বাম পা এবং আরেকবার ডান পা করে টোটাল 1 মিনিট করবেন। রেস্ট করতে চাইলে 10 থেকে 20 সেকেন্ডের রেস্ট নিয়ে আবার শুরু করতে পারেন। পা তোলার সময় ব্যাক মুভ করবেন না এবং কন্ট্রোল ওয়েতে করার চেষ্টা করুন। বডি স্ট্যাবিলিটি এবং টোনিংয়ের জন্য ডাঙ্কি কিক খুব ভালো একটি এক্সারসাইজ। এই এক্সারসাইজের টার্গেট মাসেল হচ্ছে গ্লুট মাসেল। নেক্সট এক্সারসাইজ হচ্ছে পুশ আপস। ঘড়ি ধরা ঠিক 60 সেকেন্ড। আপনি কি আসলে ফিট কিনা তা বুঝতে পুশ আপস খুবই গুরুত্বপূর্ণ। প্ল্যাঙ্ক এক্সারসাইজের মতো দুই হাত কাঁধ সমান দূরত্বে রেখে পুশ আপস দিতে হবে। শরীর যখন নিচে নামবে তখন পুরো শরীর সোজা রাখতে হবে। চিটিং করা যাবে না। কষ্ট হলে হাঁটু ফ্লোরে রেখে পুশ আপস দিতে পারেন। পুশ আপস হচ্ছে one of the best strength training exercise. এই এক্সারসাইজের টার্গেট মাসেল হচ্ছে চেস্ট, শোল্ডার, ট্রাইসেপস, আর্মস এবং কোর।
নেক্সট এক্সারসাইজ হচ্ছে ক্রাঞ্চ, যা একটি ক্লাসিক কোর এক্সারসাইজ। ঘড়ি ধরা ঠিক 60 সেকেন্ড। ক্রাঞ্চ করতে হলে ফ্লোরে শুয়ে দুই পা কাঁধ সমান দূরত্বে রাখুন এবং হাঁটু বেন্ড করুন। এরপর দুই হাত চেস্টের উপর ক্রস করে রেখে অথবা মাথার নিচে রেখে নিঃশ্বাস নিয়ে আপার বডি তুলুন। এই সময়ে ঘাড় এবং মাথা অবশ্যই রিল্যাক্স পজিশনে রাখবেন। আপনি চাইলে বাইসাইকেল ক্রাঞ্চও করতে পারেন। ক্রাঞ্চ হচ্ছে one of the best body weight exercise. বিগিনারদের জন্য এটি খুব ভালো একটি এক্সারসাইজ। নেক্সট এক্সারসাইজ হচ্ছে প্ল্যাঙ্ক আপস। ঘড়ি ধরা ঠিক 60 সেকেন্ড। প্ল্যাঙ্ক পজিশনে থেকে একবার রাইট ফোরআর্ম বেন্ড করবেন এবং আরেকবার লেফট ফোরআর্ম বেন্ড করবেন। এরপর আবার প্ল্যাঙ্ক পজিশনে চলে যাবেন। 1 মিনিটের মধ্যে যতগুলো করা যায়। প্ল্যাঙ্ক পজিশনে গিয়ে ব্রিথ করতে ভুলবেন না। খেয়াল রাখবেন বডি যেন স্ট্রেইট এবং অ্যালাইন থাকে। কোর মাসেলের জন্য এটি পারফেক্ট এক্সারসাইজ। এছাড়া আর্মস, শোল্ডার এবং টোনিংয়ের জন্য এটি দারুণ একটি এক্সারসাইজ। এভাবে খুব বেশি কষ্ট হলে কনুইয়ের উপর ভর দিয়ে প্ল্যাঙ্ক পজিশনে থাকতে পারেন। নেক্সট এক্সারসাইজ হচ্ছে স্ট্যান্ডিং টো টাচ। ঘড়ি ধরা ঠিক 60 সেকেন্ড। দাঁড়িয়ে থাকা অবস্থায় একবার বেন্ড হয়ে বাম পা এবং আরেকবার ডান পা টাচ করতে হবে। আপনার যদি রাতে ঘুমাতে সমস্যা হয় তাহলে এই এক্সারসাইজ করার পর আজকের পর থেকে সেই সমস্যা অনেক কমে যাবে।
লোয়ার ব্যাকের জন্য এটি পারফেক্ট এক্সারসাইজ। ফ্লেক্সিবিলিটি এবং স্ট্রেংথ বাড়াতে এই এক্সারসাইজ খুব কার্যকর। আর ইম্প্যাক্ট ফ্রি এক্সারসাইজ হবার কারণে আপনার হাঁটুতে প্রেশার পড়বে না। যে কোনো এক্সারসাইজ শেষ করার পর স্ট্রেচ করা খুব গুরুত্বপূর্ণ, তাই আপনাকেও ৮ মিনিটের এক্সারসাইজ স্ট্রেচ দিয়ে শেষ করতে হবে। প্রথমে কোয়াড স্ট্রেচ, ঘড়ি ধরা ৩০ সেকেন্ড। এজন্য সোজা হয়ে দাঁড়িয়ে পা বেন্ড করে হাত দিয়ে টেনে ধরে রাখুন। শেষ হবার পর লক্ষ্য করবেন পায়ে খুব ভালো অনুভূতি হচ্ছে। একইভাবে অন্য পায়ে স্ট্রেচ করবেন আরও ৩০ সেকেন্ড। স্ট্রেচ করার কারণে সকালবেলা ঘুম থেকে উঠলে বডি মাসেল লুজ মনে হবে, যেটা আপনি প্রতি রাতে এক্সারসাইজ না করলে বুঝতে পারবেন না। এরপর হচ্ছে রম্বয়েড স্ট্রেচ, ঘড়ি ধরা ৩০ সেকেন্ড। এজন্য আপনাকে ডান হাত বুক পর্যন্ত তুলে বাম হাত বেন্ড করে বুকের দিকে টানতে হবে। যদি শোল্ডারে স্ট্রেচ ফিল করেন তাহলে বুঝবেন আপনি ঠিকভাবে করছেন। এখন একইভাবে অন্য হাত দিয়ে স্ট্রেচ করবেন আরও ৩০ সেকেন্ড। রিসেন্ট একটি গবেষণায় দেখা যায় ঘুমানোর আগে যারা লাইট এক্সারসাইজ করেন তাদের কোয়ালিটি অফ স্লিপ এক্সিলেন্ট হয় এবং তারা তুলনামূলকভাবে বেশি হেলদি লাইফ লিড করেন। তাই ৮ মিনিটের এই লাইট এক্সারসাইজগুলো আপনার জন্য পারফেক্ট হবে যদি আপনি ওভারঅল একটি হেলদি লাইফস্টাইলে ইন্টারেস্টেড হয়ে থাকেন।
ঘুমানোর আগে ভিডিওটি দেখতে দেখতে এক্সারসাইজগুলো করতে পারেন এবং রাইট ওয়েতে এক্সারসাইজগুলো করার চেষ্টা করবেন। প্রতিদিন যদি অল্প অল্প করে এক্সারসাইজ করতে পারেন, সেটা একদম এক্সারসাইজ না করার চাইতে অনেক ভালো। আমাদের সাথে শেয়ার করবেন আপনার যে কোনো প্রশ্ন এবং অভিজ্ঞতা। সাথেই থাকুন গেম অফ বেনিফিটের।